আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা কথা বলবো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে, যেটি দিনাজপুরে অবস্থিত। তো তার আগে একটি কথা তোমাদের বলে নিই, যারা এখনো Sagor's Bangla and G K চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো তোমরা জানো, ইতিমধ্যে জেনে গেছো যে সাস্ট এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু জিএসটির মধ্যে থাকতেছে না, কিন্তু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকতেছে। এই হাজী দানেশ এবং হাজী দানেশকে নিয়ে কিন্তু এবার যে বাইশটি বিশ্ববিদ্যালয়ের জিএসটি পরীক্ষা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। এবং আজকে তোমাদের সাথে কথা বলবো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কতটি সিট রয়েছে এবং মানবিকের জন্য কতটি, সায়েন্সের জন্য কতটি এবং কমার্সের জন্য কতটি, এবং বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী আছে তাদের জন্য যে জিএসটির অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো শর্ত থাকে না, কিন্তু কিছু কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু শর্ত থাকে। তো দেখি আমরা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তোমার মোট আসন কিন্তু রয়েছে পনেরোশো তোমার হচ্ছে পঁচিশটি, ঠিক আছে। এবং আবেদনের যোগ্যতা তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে আবেদনের যোগ্যতা তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি, এবং এখানে সেকেন্ড টাইম থাকবে। এবং যারা এসএসসি আছো দুই হাজার বিশ, একুশ এবং বাইশ এরা, এবং এইচএসসি যাদের মুসলিম দুই হাজার তেইশ এবং চব্বিশ, তারা কিন্তু হাজী দানেশে পরীক্ষা দিতে পারবে। অথবা আমরা বলতে পারি এখানে কিন্তু সেকেন্ড টাইম থাকবে। এবং আবেদনের যোগ্যতা যদি দেখি তাহলে জিএসটির যেই শর্ত রয়েছে সেম ক্যাটাগরির শর্ত দিয়েছে। এখানে কিন্তু বিজ্ঞান বিভাগের জন্য কিন্তু রয়েছে এসএসসি এবং এইচএসসি দুই বিভাগ মিলিয়ে কিন্তু তোমার হচ্ছে এইট থাকতে হবে। এবং মানবিকে তোমরা যারা রয়েছো মানবিকের জন্য এসএসসি এবং এইচএসসি দুই বিভাগ মিলিয়ে কিন্তু তোমাদের হচ্ছে তিন তিন করে তোমার ছয় থাকা লাগবে। এবং যারা ব্যবসা শিক্ষাতে ব্যবসা শাখায় রয়েছে বা সি ইউনিটে যারা তোমরা জিএসটি তে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু তোমার শর্ত রয়েছে তিন তিন করে ছয় পয়েন্ট সাড়ে ছয় থাকা লাগবে। তো এটা গেল এবং আবেদনের যোগ্যতা তো গেল। এবং হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু মোট আটটি ইউনিট রয়েছে এবং আটটি ইউনিটের মধ্যে তোমার এই ইউনিট যেটা রয়েছে সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ। এই বিজ্ঞান বিভাগের জন্য কিন্তু ছয়টি অনুষদ রয়েছে। তো আমরা দেখি ছয়টি অনুষদ কি কি। প্রথমে যে অনুষদটি রয়েছে কিন্তু এগ্রিকালচার অনুষদ, এবং এখানে কিন্তু তোমার হচ্ছে তিনশোটি সিট রয়েছে এবং ফিশারিজ অনুষদে সিট রয়েছে তোমার আশিটি এবং ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সে কিন্তু তোমার হচ্ছে সিট রয়েছে আশিটি। এবং এখানে কিন্তু একটি শর্ত দিয়েছে জিএসটি। তো জিএসটি কি শর্ত দিয়েছে আমরা দেখি যে যাদের এইচএসসি তে তোমার এইচএসসি তে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে তোমার হচ্ছে বায়োলজিতে, এবং এই বায়োলজিতে এবং জিএসটি তে কিন্তু অনেকে তোমরা অনেক সাবজেক্টে কিন্তু বেশি দাগে তোমার হচ্ছে কি নেগেটিভ খেয়ে যাও, কিন্তু এখানে জিএসটি একটা শর্ত দিয়েছে যে তোমার হচ্ছে এগ্রিকালচার, ফিশারি ফিশারিজ যে অনুচ্ছেদ রয়েছে এবং এই তিনটে অনুচ্ছেদে কিন্তু তোমার হচ্ছে বায়োলজি তো মাস্ট থাকা লাগবে এবং হচ্ছে বায়োলজি তোমার দাগানো লাগবে এবং বায়োলজিতে কিন্তু কোনো নেগেটিভ মার্ক থাকা যাবে রয়েছে। আমরা একটু দেখি যদি কম্পিউটার সায়েন্স, এই কম্পিউটার সায়েন্স অনুচ্ছেদ তোমার হচ্ছে সাবজেক্ট রয়েছে তিনটি এবং এখানে কিন্তু একশো পঞ্চাশটি সিট রয়েছে। এবং তোমার জিএসটি শর্ত কি দিয়েছে, তোমার এইচএসসি তে তোমার হচ্ছে ম্যাথ যে সাবজেক্ট রয়েছে ম্যাথে কিন্তু তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে এবং হচ্ছে তোমার জিএসটি পরীক্ষাতে কিন্তু তোমার ম্যাথে অ্যান্সার দিতে হবে। তাহলে আমরা কি দেখলাম যে সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে যে দুইশো দশটি সিট রয়েছে, এই দশটি সিটের জন্য তোমাকে হচ্ছে কি যে এইচএসসি তে তোমার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে ম্যাথে এবং জিএসটি তোমাকে মাস্ট তোমার হচ্ছে ম্যাথের ম্যাথে কিন্তু অ্যান্সার করতে হবে। এবং যে পরের বিষয়টা যদি আমরা দেখি, পরের রয়েছে তোমার ইঞ্জিনিয়ারিং অনুষদ। এই ইঞ্জিনিয়ারিং অনুষদে কিন্তু পাঁচটি সাবজেক্ট রয়েছে এবং সেম এখানে শর্ত সেম। এই ইঞ্জিনিয়ারিং অনুষদে তোমার সাবজেক্ট রয়েছে হচ্ছে তোমার দুইশো দশটি এবং এখানে ম্যাথের উত্তর করতে হবে। ম্যাথে কিন্তু তোমার হচ্ছে নেগেটিভ মার্ক থাকা যাবে না। নেগেটিভ মার্ক যদি তোমরা খেয়ে যাও তাহলে কিন্তু তোমার হচ্ছে যদিও হাজী দানেশ জিএসটির মধ্যে তোমরা কিন্তু জিএসটিতে হাজী দানেশে তোমার অ্যাপ্লাই করার জন্য কিন্তু তোমরা হচ্ছে সিলেক্টেড হবে না। এরপরে যদি আমরা দেখি বিজ্ঞান অনুষদ, তো বিজ্ঞান অনুষদ যদি আমরা একটু দেখি, বিজ্ঞান অনুষদে কিন্তু তোমার হচ্ছে চারটি সাবজেক্ট রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। এবং এখানে শর্ত হচ্ছে যদি তুমি বিজ্ঞান অনুষদে তুমি যদি কেমিস্ট্রিতে হাজী দানেশে পঁয়ষট্টিটি সিট রয়েছে এবং যদি তুমি হাজী দানেশ কেমিস্ট্রিতে পড়তে যাও তাহলে তোমার শর্ত এইচএসসিতে তোমার হচ্ছে কেমিস্ট্রিতে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে এবং কিন্তু জিএসটিতে কিন্তু তুমি হচ্ছে কেমিস্ট্রিতে নেগেটিভ মার্ক খেতে পারবা না। এবং বাকি যে সাবজেক্টগুলো রয়েছে ফিজিক্স, ম্যাথ এবং স্ট্যাট ফিজিক্সের জন্য সাবজেক্ট রয়েছে যে পঁয়ষট্টিটি, ম্যাথের জন্য সত্তরটি এবং স্ট্যাটিস্টিক্সের জন্য কিন্তু রয়েছে সত্তরটি। এবং এখানে তারা শর্ত দিয়েছে যে এইচএসসি তোমাকে ম্যাথে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে এবং জিএসটি তে অবশ্যই তোমাকে ম্যাথ অ্যান্সার করতে হবে। তাহলে তোমরা দেখলা যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জিএসটির মধ্যে থাকলেও কিন্তু এখানে বিভিন্ন শর্ত তারা জুড়ে দিয়েছে যে অন্য অন্য বিশ্ববিদ্যালয় না, যে একজন বাংলা দাগিয়েও কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেয়ে যায়, ইংলিশ দাগিয়েও কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেয়ে যায়। এখানে কিন্তু এরকম কোনো কিছু চলবে না। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এখানে তোমাকে ম্যাথ এবং হচ্ছে বায়োলজি কিন্তু এখানে দাগানো লাগবে যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো তোমার পেতে চাও। এরপরে আমরা দেখি যদি বি ইউনিট রয়েছে, বি ইউনিট তো মানবিক মানবিক শাখার জন্য এবং মানবিকে তোমরা হচ্ছে জিএসটির মাধ্যমে পরীক্ষা হবে। এবং মানবিক এখানে যদি আমরা সিট দেখি তো মানবিকে ইংরেজি রয়েছে ইংরেজির জন্য রয়েছে পঞ্চাশটি সিট, সমাজ বিজ্ঞানের জন্য রয়েছে তিরিশটি সিট এবং অর্থনীতির জন্য রয়েছে সত্তরটি সিট এবং ডেভেলপমেন্ট স্টাডির জন্য জন্য রয়েছে চৌত্রিশটি সিট। এবং তোমরা তো জানো যে যারা মানবিক ইউনিটে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য জিএসটি কিন্তু একশোটি এমসিকিউ থাকবে এবং ষাট মিনিট সময় থাকবে এবং একশোটি এমসিকিউর মধ্যে তোমার কি থাকবে, ইংরেজি তিরিশ, ইংরেজি পঁয়ত্রিশ, বাংলা পঁয়ত্রিশ এবং সাধারণ জ্ঞান কিন্তু থাকবে হচ্ছে তিরিশ, মোট একশো। এবং এবং বি ইউনিটের জন্য একটা শর্ত রয়েছে যে এইচএসসিতে কিন্তু তোমার ইংরেজিতে থ্রি থাকা লাগবে। এইচএসসিতে যদি তোমার ইংরেজিতে থ্রি পয়েন্ট না থাকে বা টু পয়েন্ট ফাইভ জিরো বা টু পয়েন্ট সেভেন ফাইভ থাকে, তাহলে তুমি কিন্তু হাজী দানেশে বি ইউনিট থেকে হলেও তুমি কিন্তু হাজী দানেশে পরীক্ষা দিতে পারবে না। এবং সি ইউনিট যারা রয়েছে ব্যবসা শিক্ষা শাখা, সি ইউনিটে তোমার হচ্ছে এখানে কোনো শর্ত নেই। এখানে সিট সংখ্যা রয়েছে অ্যাকাউন্টিং এর জন্য রয়েছে পঞ্চাশটি এবং মার্কেটিং এর জন্য রয়েছে পঞ্চাশটি এবং ম্যানেজমেন্টের রয়েছে জন্য পঞ্চাশটি এবং হচ্ছে ফিনান্সের জন্য রয়েছে কিন্তু পঞ্চাশটি। তো এই ছিল তোমার সর্বশেষ আপডেট হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। তো এরপরে যখন তারা নতুন সার্কুলার বা নতুন কোনো আপডেট দেবে আমরা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এবং হ্যাঁ, তোমাদের বলে রাখি, এখনো যারা ভাইয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, Sagor's Bangla and জিকে চ্যানেলটি জিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।